যিশু নীলাঞ্জনার বিচ্ছেদ নিয়ে একই বলল Mithun Chakraborty. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। যিশু নীলাঞ্জনা দাম্পত্য কলহের খবরে উত্তাল কলকাতার সবিজপাড়া। বিশ বছরের বিয়ে ভাঙছে এই টলিউড দম্পতির। বউ মেয়েদের সঙ্গে আপাতত কথা বলা বন্ধ যিশুর। নায়কের আন্তর্জাতিক কেরিয়ার নাকি কাল হয়ে দাঁড়ালো দাম্পত্যে। ম্যানেজার সিনাল সুরতির প্রেমে হাবুডুবু খাচ্ছে যিশু, এমনটাই খবর। যদিও এ প্রসঙ্গে এখনও মুখ খোলেনি Jisshu Sengupta. তবে এবার যিশু ও নীলাঞ্জনার বিচ্ছেদ নিয়ে মুখ খুলেছে Mithun Chakraborty. Mithun Chakraborty বলেন, যিশুকে বলার মতো আমার কিছুই নেই। ও একটা জ্ঞানী ছেলে, যদি এরকম নির্বোধের মতো কাজ করে তাহলে আমি বলবো ওর যা মন চায় তাই করুক, কিন্তু ওর এখন বোঝা উচিত ওর কি করা উচিত কি করা উচিত নয়। তো বন্ধুরা, মিথুন এর এই মন্তব্যে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।